দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা। দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. কুফাবাসী যেমনি করে ইমাম হুসেনকে দাওয়াত দিয়ে নিয়ে গেল কারবালাতে। কুফাবাসী যেমনি করে ইমাম হুসেনকে দাওয়াত দিয়ে নিয়ে গেল কারবালাতে। ওহাবিরা তেমনি আমার শেরে বাংলাকে দাওয়াত দিয়ে নিয়ে গেল খন্দকিয়াতে। মাহফিল অবস্থায় আক্রমণ চালায়, মাহফিল অবস্থায় আক্রমণ চালায়, সেদিনও ঘটেছিল আরেক কারবালা। দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা। দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. আবুল আলা মওদুদি লাল দিঘি ময়দানে বারে বারে আঘাত হানে নবীজির শানে। আবুল আলা মওদুদি লাল দিঘি ময়দানে বারে বারে আঘাত হানে নবীজির শানে। Shere bangla ছুটে গেলেন ইশক নবীর টানে, মোনাজারাই জিতে আসলেন সসম্মানে। ওহে সুন্নি জনতা হও গো একতা, সুন্নি জনতা হও গো একতা, ঐক্য হবার ডাক দিয়েছেন Shere bangla. দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা। দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla. দয়াল নবীর প্রেমে আমার Shere bangla, সারা জীবন কেটে দিলেন Shere bangla.